মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, প্রচুর মেঘ করেছে, ঘূর্ণিঝড় ছেড়েছে, ঘূর্ণিঝড়ের ভিতরে জাল পেতেছে। তো এই যে দেখেন, আমি কিন্তু নদীর সাঁতরেই ওপার যাইতে আছি, জাল উঠাইতেছে, সেখানে যাব। চায়না রিং জাল বা ম্যাজিক জাল পেতেছে। তো এই যে দেখেন, আমি কিন্তু একবার নদীর ভিতরে, মানে খালটার ভিতরে, তো অনেক কষ্ট করে কিন্তু যাইতেছি সাঁতরিয়ে সাঁতরিয়ে, তার ভিডিও করবো বলে। এই যে বন্ধুরা দেখেন, পানির ছোঁয়া ছোঁয়া কিন্তু আমার মোবাইলটা। এই যে মামা উঠাও উঠাও, এই যে। তো বন্ধুরা, এই জালটি সবাই চেনেন, আর এই জালটির ফাঁদ হলো অন্যরকম, চায়না ম্যাজিক রিং জাল। তো দেখেন আকাশের অবস্থা, প্রচুর পরিমাণ মেঘ বা বাতাস। এই যে শুরু করেছে, এই যে ম্যাজিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন, এই যে ও প্রচুর পরিমাণ ঘনসে ট্যাংরা দেখতেছেন বন্ধুরা। এই যে আমরা কিন্তু একবার খালের ভিতরে,
দেখ কাশি পড়িয়া।
এটা ধরা লাগবে তো কবি তো। তো বন্ধুরা, এটা হলো প্রথম টঙ্গের মাছ, আর দ্বিতীয় টঙ্গে আবার ইনশাল্লাহ দেখাবো কীরকম মাছ ঢুকেছে। কাটা ভাঙতে পারো নাই?
এই যে বন্ধুরা, প্রথম টঙ্গের মাছ, বেশ বংশী ট্যাংরা, বাইলা মাছ আছে, দগরি আছে। তো বন্ধুরা, চায়না জালের এই মাথায় মাছ জমা হয়েছে, শুধু এক মাথার মাছ আপনাদেরকে দেখালাম। তো দ্বিতীয় টঙ্গে হয়তো চিরা আছে, সেই চিরা থেকে মাছ থাকবে না, সেজন্য দ্বিতীয় টঙ্গ আর উঠাবে না। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।